আপনার ঘরে থাকা শুধুমাত্র একটি রুটি বেলুন দিয়েই আপনি আপনার বহুদিনের পুরাতন কাঁধের এবং ঘাড়ের ব্যথা দূর করতে পারবেন, হাতের ব্যথাও একই সঙ্গে। কি করতে হবে? প্রথমে আপনাকে পয়েন্ট নির্বাচন করতে হবে। পয়েন্ট নির্বাচনের জন্য আপনার যে কাঁধে ব্যথা ঠিক সেই হাতের এলবোর মাঝ বরাবর, অর্থাৎ কুনুয়ের যে ভাঁজ, সেইখানে অন্য হাত স্থাপন করুন। ঠিক এইভাবে দেখুন, এভাবে রাখার সঙ্গে সঙ্গে হাতটাকে উঁচু করলে আপনার হাতের ঠিক মধ্যমা যে জায়গা স্পর্শ করবে, ভালো করে দেখুন, সেই জায়গায় হচ্ছে আপনার পয়েন্ট। ঠিক ওই পয়েন্টের ওখানে আপনি একটুখানি সরিষার তেল ব্যবহার করতে পারেন অথবা যে কোনো পেইন রিমুভ অয়েল দিতে পারেন, না দিলেও সমস্যা নেই। এবারে একটি রুটি বেলনের সাহায্যে ওই জায়গাতে আপনাকে খুব হালকা হাতে ঘোরাতে হবে, রোল করতে হবে। এই হচ্ছে কাঁধের ব্যথা। যখন অপোজিট কাঁধে হবে ঠিক অপোজিট হাত দিয়ে প্রথমে স্থাপন করে পয়েন্ট নির্বাচন করে ঠিক একইভাবে করবেন। এবার ঘাড়ের ব্যথা কিভাবে দূর করবেন? হাতকে পেছনে নিলে মধ্যমা ঠিক যে জায়গাতে স্পর্শ করে সেই জায়গাতে ঠিক একইভাবে একটি রুটি বেলন দিয়ে হালকা হাতে রোল করুন। যদি চান তাহলে আপনারা রোল করার আগে যে কোনো ধরনের পেইন রিমুভ অয়েল বা সরিষার তেল ব্যবহার করতে পারেন। এটা ভীষণ কার্যকরী। আমি একজন আয়ুর্বেদিক ফিজিশিয়ান হিসেবে আপনাদেরকে আজকে যে টিপসটি দিলাম, আশা করছি এটা প্রত্যেকের কাজে লাগবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভকামনা।